হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও স্ক্রিনে আপনারা যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গিয়ে বর্তমান সময়ের খুবই জনপ্রিয় এবং ভাইরাল কিছু প্রোডাক্ট। যে সমস্ত প্রোডাক্টগুলোর মাধ্যমে আমরা টোটালি ন্যাচারাল পদ্ধতিতে কোনো ধরনের মেডিসিনের সাহায্য ছাড়াই সম্পূর্ণ সাইড এফেক্ট মুক্তভাবে পার্টনারকে স্যাটিসফাই করতে পারি। এবং আমাদের ভিডিও স্ক্রিনে আপনি যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে বলা হয় মেজিগ কন্ডম, অর্থাৎ এগুলো মেজিক ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হয়েছে এবং এগুলো হচ্ছে টোটালি ওয়াটার কালারের ভিতরে খুবই জনপ্রিয় প্রোডাক্ট। তো আজ আমি আপনাদের সাথে এই প্রোডাক্ট এতগুলো প্রোডাক্ট দেখানোর মেইন কারণ হচ্ছে গিয়ে আপনারা অনেকেই কনফিউশন থাকেন যে আপনার জন্য কোন প্রোডাক্টটি ভালো হবে, কারণ এক একটা প্রোডাক্টে এক এক ধরনের ফেসিলিটি। আমরা আজকে একটু শর্টে বুঝিয়ে দিব যে আপনার পেনিসের সাইজ অনুযায়ী কোন প্রোডাক্টটি আপনার জন্য ভালো হবে সেই বিষয় সম্পর্কে একটা সঠিক ধারণা দিব। তো আমাদের ভিডিও সর্বপ্রথম যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গিয়ে আপনার 5 4.5 থেকে 5 ইঞ্চি পেনিসের জন্য খুব সুন্দর তৈরি করা হয়েছে। অর্থাৎ যদি আপনার পেনিসের সাইজ যদি এমনি ধরেন, যেমন 4 আঙ্গুলকে ধরেন, যদি আপনি মনে করেন 6 আঙ্গুল বা 7 আঙ্গুল আছে, এই প্রোডাক্টটি আপনি নিতে পারেন। এবং সেম এই প্রোডাক্টটি হচ্ছে গিয়ে যদি আপনি 6.5 থেকে নিয়ে মানে 6 আঙ্গুল পেনিসের জন্য এই আঙ্গুলের পেনিসের জন্য এই প্রোডাক্ট নিতে পারেন। এবং এখানে দেখুন একটি, দুইটি, তিনটি, তারপর হচ্ছে এই চারটি প্রোডাক্ট হচ্ছে গিয়ে আপনার না এই তিনটি প্রোডাক্ট হচ্ছে গিয়ে এই যে এখানে যে তিনটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এই প্রোডাক্ট দেখুন, এই দেখুন এই কেটে কেটে ছোটো করা যায়। দেখুন এই যে 1 ইঞ্চি 2 ইঞ্চি কেটে ছোটো করা যায়। তো এই প্রোডাক্টগুলো হচ্ছে গিয়ে আপনার 3.5 থেকে নিয়ে 4.5, 5, 6 ইঞ্চি পর্যন্ত পড়তে পারবেন। এই প্রোডাক্ট সব লম্বা 6 ইঞ্চি আছে এবং 6-এর উপরে আপনি পড়তে পারবেন, অর্থাৎ 3.5 থেকে 6 পর্যন্ত এই প্রোডাক্টগুলো সুন্দর পড়তে পারবেন। এর পাশাপাশি যদি যান আপনারা ডটের ভিতরে প্রোডাক্ট চান, ডটের ভিতরে এটি হচ্ছে 4.5 থেকে নিয়ে 5 ইঞ্চির জন্য খুব সুন্দর তৈরি করা হয়েছে। এবং এখানে যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 6 ইঞ্চির জন্য ভালো হবে। 6 ইঞ্চি নিতে হলে এই প্রোডাক্টটি আপনার খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন না। এবং এর পাশাপাশি আপনারা অনেকে চান যে না একটু পার্সোনাল ডিভাইসটি একটু লম্বা হোক, সেক্ষেত্রে আপনার এই প্রোডাক্টটি নিতে পারেন। এই প্রোডাক্ট যে ঠিক মাথার এই অংশটি দিকে আপনার প্রায় 1.5 ইঞ্চি পরিমাণ বাড়তি রয়েছে, অর্থাৎ ঠিক এতটুকু অংশ আপনি পড়তে পারবেন, ঠিক এই এতটুকু অংশ আপনি পড়তে পারবেন। এবং দেখুন এখান থেকে এই অংশটুকু আপনি কেটে কেটে ছোটো করতে পারবেন। দেখুন এই যে 1 ইঞ্চি 2 ইঞ্চি কেটে ছোটো করা যায়, এই ঠিক এতটুকু কেটে ছোটো করতে পারবেন। ছোটো করে আপনি চাইলে এই ঠিক এতটুকু অংশ আপনি 3.5 ইঞ্চি পর্যন্ত হয়, অর্থাৎ আপনি 3.5 থেকে নিয়ে এটা 5 ইঞ্চি পর্যন্ত খুব সুন্দর পড়তে পারবেন। এবং যদি আপনি 3.5 ইঞ্চি প্রোডাক্টটি পরেন, এতটুকু বাড়তি হয়ে গেলে আপনি এই প্রোডাক্টটি প্রায় 5 ইঞ্চি হবে। তো এই হচ্ছে একটি সিস্টেম এই প্রোডাক্টের। সর্বশেষ যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটি সম্পর্কে আপনি অনেকে প্রশ্ন করে থাকেন যে আসলে এই প্রোডাক্টটি কার জন্য। এই প্রোডাক্টটি হচ্ছে গিয়ে যদি আপনি পার্সোনাল অংশটি আপনার কী বলে 4.5 থেকে নিয়ে 5 ইঞ্চি বা 5.5 ইঞ্চি, সর্বোচ্চ 6 ইঞ্চি পর্যন্ত হয়, সেই ক্ষেত্রে এই প্রোডাক্টটি আপনার দারুণ সাহায্য করবে। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা লুব্রিকেন্ট দেওয়া থাকে, লুব্রিকেন্ট কাছে পেন্সিল করা। তো আমরা পরবর্তী কোনো এক ভিডিওতে এই প্রোডাক্টগুলো সম্পর্কে আর একটু বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা এই চ্যানেলটিতে নতুন তারা চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা এই চ্যানেলটিতে এই সমস্ত প্রোডাক্টগুলো সম্পর্কে রিভিউ দিয়ে থাকি, যেগুলো আমাদের পার্সোনাল কাজের জন্য খুব দারুণ সাহায্য করে থাকে। সত্যিই আমাদের স্ক্রিনে আপনি যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বর্তমান সময় মানুষের অনেকটা উপকার করতেছে। এবং যাদের মেডিসিন খেতে সমস্যা হয়ে থাকে বা অনেকে আছে রেগুলারলি মেডিসিন খেলে স্বাস্থ্যগত ঝুঁকির ভয়ে থাকেন, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো টোটালি একটি নিরাপদ প্রোডাক্ট এবং খুবই হেল্পফুল প্রোডাক্ট। এই সমস্ত প্রোডাক্টগুলো ব্যবহারের মাধ্যমে পার্টনারকে স্যাটিসফাই করা যায়, সব দিক দিয়ে আপনি এই প্রোডাক্টগুলোর মাধ্যমে হেল্প নেওয়া যায়।
সো এই প্রোডাক্টগুলো সম্পর্কে মোটামুটি সবাই জানেন, তা যারা জানেন না তারা চাইলে আমাদের স্ক্রিন দেখা নাম্বার যোগাযোগ করে এই প্রোডাক্ট সম্পর্কে আরও বেশি জানতে পারেন। এখানে অনেকগুলো প্রোডাক্ট রয়েছে, প্রত্যেকটা প্রোডাক্ট সম্পর্কে জানার জন্য আপনার চাইলে এভাবে আপনার যেমন স্ক্রিনশট নিয়ে আপনি আমাদেরকে আপনার ইনবক্স আপনার হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে এই প্রোডাক্ট সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করে এবং আরও একটু ভালো ধারণা দিতে পারবো। সো হচ্ছে আমাদের আজকের এই ভিডিওটি। এই ভিডিওগুলোতে যে সমস্ত প্রোডাক্ট প্রত্যেকটা প্রোডাক্টে একই কাজ, তবে এক একটা প্রোডাক্টের ডিজাইন এক এক রকম এবং আপনার পার্সোনাল অংশের সাইজ অনুযায়ী এই প্রোডাক্টগুলো নিতে পারেন। নিতে গেলে আপনি একটু ভালোভাবে একটি কাজ করতে পারবেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।